আলহামদুলিল্লাহ আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে মা বাবার খিদমত নিয়ে কিছু আলোচনা করব। মা বাবার খেদমতের কথা আমরা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা অনেকেই জানি, তার পানি নিয়ে দাঁড়িয়ে থাকার ঘটনা। আমাদের আরেকটি ঘটনা প্রচলিত আছে, সেটা হলো ওয়াইজ আল কার্নির ঘটনা। ওয়াইজ আল কার্নি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার লোক ছিলেন। সাহাবী তাদের বলা হয় যারা সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করেছেন, দেখেছেন, নিজ চোখে যারা দেখেছেন তারাই মূলত সাহাবী। সেই সময় ওয়াইজ আল কার্নিও জীবিত ছিলেন। ওয়াইজ আল কার্নি খুব ইচ্ছা ছিল নবীজিকে এই দুই নয়নের চর্ম চোখে দেখা। এই কারণে তিনি বিভিন্ন সময় যখন তার এলাকা থেকে লোক যাইত, ওয়াইজ আল কার্নি চিঠি পাঠিয়ে দিতেন, ওগো নবীজি, আপনাকে দেখিতে বড় মনে চাই, আমি আপনার সাহাবী হতে মনে চাই, আপনাকে সরাসরি দেখে আপনার বরকত নেওয়ার কথা মনে চাই গো নবী, কিন্তু আমি আসতে পারি না। আমি কেন আসতে পারি না জানেন গো নবী? ও আল্লাহর রাসূল হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এক অসুস্থ মা আছে, তার সেবা যত্ন করিতে হয়, খুবই বৃদ্ধ, তাকে নিয়ে আমার সঙ্গে সবসময় রাখতে হয়, যেখানে যাই নিয়ে যাইতে হয়, হাঁটা চলা ভালো করে করতে পারে না গো নবী, তাই মাকে ছেড়ে আমি কিভাবে আসব? এখন আমি কি করব বলে দেন নবী। নবীজি চিঠির উত্তরে বলে, ওয়াইজ আল কারনি রে, আসার দরকার নাই, কারণ আমার চেহারা মোবারক দেখার চেয়ে তোমার মায়ের খেদমত করাটা আল্লাহ তাআলার কাছে বেশি দামি, বেশি প্রিয়। কারণ মা তো তোমাকে 10 মাস 10 দিন লালন পালন করেছে, 2 বছর বুকের দুধ খাওয়াইছে, তাই তার হক বেশি। আমার সাথে দেখা করার কোনো প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করো, তুমি তোমার মায়ের সঙ্গে থাকো, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো। আমার কাছে আসার, আমার সাহাবী হওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু বিখ্যাত তুমি বড় হইবা, তুমি অনেক বরকতময় লোক হইবা, আমি দোয়া করে দিলাম। এরপর তিনি বিখ্যাত তাবে তাবেইনদের মধ্যে একজন ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা যান, মারা যাওয়ার এক মুহূর্তে তিনি বলেন, হে হযরতে আবু বকর, হযরতে উমর, এমন এমন লোক, এমন এমন চেহারা, এমন এমন আকৃতি ওলা একটা লোক আসবে, তোমরা তার কাছ থেকে দোয়া নিবা। তোমরা যত বড় সাহাবী হও, সে কিন্তু বরকতময় লোক। আল্লাহ তাআলা তার কথা কখনোই ফেলবে না, কারণ তার সঙ্গে রয়েছে তার মায়ের দোয়া। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর হযরত আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত সাহাবী যারা ছিলেন সবাই যারা হজ করতে আসেন, মিলান অমুক চেহারা, অমুক আকৃতি, অমুক অমুক লোক, অমুক অমুক দেশ থেকে কেউ আসে কিনা, যারা আসে জিজ্ঞেস করে, না, ওয়াইসাল কারনি নামে কেউ নাই। এবার তিনি তাও বছরের পর বছর খুঁজতে লাগলেন। বেশ কয়েক বছর পর এমন এমন আকৃতিওয়ালা অমুক দেশ থেকে আসছে, তারা বলে ওই যে বসে আছে ওয়াইসাল কারনি, নবীজির রওজা পাক দেখার জন্য আসছে। এবার ওয়াইসাল কারনিকে দেখিয়া সাহাবীরা দৌড়াইয়া যায়। সাহাবীরা বলেন, ও আপনার নাম কি ওয়াইসাল কারনি? ওয়াইসাল কারনি বলে, জি আমার নাম ওয়াইসাল কারনি। বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার আগ মুহূর্তে তার জন্য একটা জুব্বা মুবারক দিয়ে গিয়েছিলেন আর সাহাবীদের বলে গিয়েছিলেন, এই জুব্বা তোমরা ওয়াইসাল কারনিকে দিবা। এই জুব্বা পাওয়ার অধিকার ছিল হযরতে আলীর, এই জুব্বা পাওয়ার অধিকার ছিল অনেক অনেক বড় বড় সাহাবীর, কিন্তু তারাও নবীজির জুব্বা পরার বরকত পায় নাই। শুধুমাত্র মায়ের খেদমত করার জন্য ওয়াইসাল কারনি পেয়েছিল। এবার সাহাবীরা নবীজিকে বলল, আপনি জুব্বা দেন, আমরা ওয়াইসাল কারনিকে দিব। এবার ওয়াইসাল কারনিকে পেয়ে বলল, মানবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব তোমাকে এই জুব্বাটা দেওয়ার জন্য বলেছে। হে ওয়াইসাল কারনি, এই নাও জুব্বা। এবার ওয়াইসাল কারনি কেঁদে কেঁদে বলেন, আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতেন। এবার সাহাবীরা বলল, আমাদের জন্য দোয়া করুন। ওয়াইসাল কারনি বলেন, আমার মতো নগণ্য মানুষের দোয়া কি হবে? এবার ওয়াইসাল কারনিকে সাহাবীরা বলেন, আল্লাহর নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার কাছ থেকে আমাদেরকে বরকতময় দোয়া নেওয়ার কথা বলা হয়েছে, তুমি এত আমলওয়ালা কিভাবে হলে? ওয়াইসাল কারনি বলেন, হে নবীর সাহাবীরা রে, আমার কোনো বড় ধরনের আমল নাই, আমার একমাত্র আমল আমি আমার মায়ের খেদমত করি, আমি আমার মাকে ভালোবাসি, মায়ের দোয়ার বরকতে আল্লাহ পাক তার রাসূলের মনে মহাব্বত ঢেলে দিয়েছেন। আল্লাহু আকবার। এবার এটা তো ওয়াইসাল কারনি, আবার কিছু কিছু দুর্বল রেওয়ায়াতে আছে ওয়াইসাল কারনির মুখে দাঁত ছিল না। অনেকেই জিজ্ঞেস করলেন, তোমার মুখে দাঁত নাই কেন? তিনি বললেন, উহুদ যুদ্ধে মানুষের দুইটা দান্দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল, আমি তো দেখি নাই কোন দান্দান মুবারক শহীদ, তাই সবগুলো দাঁতই আমি উবড়ে ফেলেছি। এক দুর্বল রেওয়ায়তে পাওয়া যায়। অর্থাৎ নবীজির আশিক হলে এমন আশিক হইতে হবে, মাকে খেদমত করতে হবে। মায়ের সম্মান বাবার দিকে 3 গুণ বেশি করে দেওয়া হয়েছে। প্রেম তো শুধু গাছে ফলে না, প্রেম তো অমুক জায়গায় ফলে না, প্রেম বাজারে পাওয়া যায় না, প্রেম বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, প্রেম পাওয়া যায় আল্লাহ নবীর সঙ্গে, প্রেম পাওয়া যায় মা বাবার সঙ্গে। মা বাবার খেদমত যত করবা তুমি এত পরিমাণ বরকত পাইবা, মনে হবে তুমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ। আর যদি মা বাবাকে কষ্ট দাও, আর মা বাবার বদদোয়া লাগে রে, যতদিন বেঁচে থাকবা অশান্তির আগুনে তোমাকে জ্বলতে হবে, থাকতে হবে। হযরত বাইজিদ বুস্তামির ঘটনা কে না জানে? মা বলল, বাইজিদ আমি পানি খাবো। বাইজিদের মা অসুস্থ ছিলেন। বাইজিদ ছোট্ট বালক, ঘরে দেখে পানি নাই, দূরে চলে গেলেন পানি আনার জন্য, গভীর রাত্র। এবার পানি চেয়ে তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির আম্মা ঘুমায় গেলেন। আইসা দেখেন বাইজিদ বুস্তামি তার আম্মা ঘুমায় গিয়েছেন। এবার বাইজিদ বুস্তামি পানি গ্লাস নিয়ে সারা রাত্র দাঁড়ায় থাকেন, কেননা কখন জানি তার মা উঠে পানি চায়, আবার দিতে লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে। এখন কি আর করা, আমি স্লিপ করব না, আমি আর ঘুমাবো না সারা রাত্র, এভাবেই আমি দাঁড়িয়ে থাকবো, এভাবেই আমি স্ট্যান্ডিং অফ স্টেট গার্ড হয়ে সারা রাত্র কাটিয়ে দিব। ফজরে আজান হলো, তার মায়ের ঘুম ভাঙলো। হ্যাঁ বাইজিদ, তুমি এখানে কেন? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আম্মা, আপনি রাত্রে পানি চেয়েছিলেন, পানি করেছিল না, দূর থেকে পানি নিয়ে আসে দেখে আপনি ঘুমায় গেছেন। বাইজিদের মা বলেন, রে বাইজিদ, ঘুমাও নাই। বাইজিদ বলেন, না মা, ঘুমাই নাই, কখন জানি আপনি আবার পানি চান, দিতে দেরি হয়ে যাবে, তখন আপনার মনে জানি কোন ব্যথা লাগে, আমি তো এটা বরদাস্ত করতে পারবো না। বাইজিদের মা চোখের পানিগুলো ফেলে ফজরের নামাজ পানি পান করে ফজরের নামাজ অজু করে আদায় করার জন্য যায় নামাজে বসে প্রার্থনা করতেছেন, হে আল্লাহ, বাইজিদ আমার প্রতি যে ভালোবাসা দেখাইলো, তুমি দ্বিগুণ ভালোবাসা বাইজিদকে দেখায়ো, বাইজিদকে বিশ্ব ওলি বানিয়ে দিও। তখন থেকে বাইজিদ হলো হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এত পরিমাণ আল্লাহর বরকত পাইলেন মায়ের দোয়ার কারণে। মা, তাই তো হাদিস শরীফ, আল জান্নাতুল তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পদতলে সন্তানের বেহেশত। মায়ের কথার কারণে মুসা আলাইহিস সালামের আমলের লোক ছিল একজন, যার কারণে চাঁদ পর্যন্ত এসে তার কথা শুনত। যদি তার মাথার উপর বিভিন্ন রকম পাখিরা ছায়া দিত, এটা শুধুমাত্র মায়ের দোয়ার বরকতের কারণে। কারণ মায়ের দোয়া পাইলে পৃথিবীর সব কিছুই পাওয়া যায়। তাই তো কবি বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
একটি গ্লাস পানির ফলে বাইজিদেরই কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। সেই যে ছিল ওয়াজ করনি, মায়ের প্রেমে জীবন খানি দিয়েছিলেন সারা জীবন মায়ের খেদমতে। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা যদি বৃদ্ধ হয়ে যায় তখন মাকে দূরে ফেলা যাবে না, মাকে ভোলা যাবে না। মায়ের খুব ইচ্ছা ওয়াজ করবে, ওই সন্তান তুমি যাও, কিন্তু কেমন এক সময়কার ঘটনা, মাকে কাঁধে নিয়ে হজ করাইছে, তপ সবর করাইছে। এত কষ্টের কাজ শুধু মায়ের খেদমতের জন্য রে করা হয়েছে, সেই মাকে কি ভোলা যাবে? এই মা তোমাকে কষ্ট করে লালন পালন করেছে, কত কিছু তোমার জন্য আঁচলের নিচে করে নিয়ে এসেছে। যাই নামাজের বয়সে মা কখনো নিজের জন্য দোয়া করে না, মা সবসময় দোয়া করে আমার সন্তানটা ভালো থাকুক, প্রার্থনা করেন আমার সন্তান হায়াত বাড়ায়া পাক হায়াত দিক, আমার চেয়ে আরো শত শত বছর বাঁচুক। সেই মায়ের মতো সাথী কোথাও পাবা না। তাই আমরা মাকে কখনো কষ্ট দিব না। আসুন সবাই শপথ করি, আল্লাহ রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমরা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা দোয়াটা বেশি বেশি পড়বো, বেশি বেশি দোয়া করলে আল্লাহ কবুল করে দিবেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইহি না। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। ফয়সালা হয়ে গেছে, আল্লাহর পর কারো ইবাদত করা যাবে না। এমনকি এরপর মা বাবার খেদমত করতে হবে। মা বাবার ক্ষেত্রে এমন বার্ধক্যে দুইজনই যদি উপনীত হয়, তাদের সাথে উহ আহ টুটা শব্দ পর্যন্ত করা যাবে না। তাদের সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায় কথা বলতে হবে। আর দোয়া করতে হবে, হে আল্লাহ, যেভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করেছিল, তুমি আজ তাদেরকে এভাবে লালন পালন করো। কবর দেশে শুয়ে আছে মা বাবা, ঠিক তাদেরকে এভাবে লালন পালন করো। হে আল্লাহ, তাদের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। এসব দোয়া করতে হবে, মা বাবার নামে দান সদকা করতে হবে, কারণ এটা হলো তোমার সন্তানের দায়িত্ব, কর্তব্য। তুমি মা বাবার জন্য দোয়া করো না, মা বাবার জন্য দান সদকা করো না, মা বাবার জন্য কোনো দিন মসজিদে বারান্দায় যাও নাই, তোর মতো কপাল পোড়া হতভাগা বেহায়া বেশরম আর কেউ নাই। তুই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসত, এই মূর্খের দল। তোরা শিক্ষিত হয়েও বাংলাদেশের পুরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মূর্খ, কারণ মা বাবাকে যারা চিনল না, তারা যেন পুরা পৃথিবীটাকেই চিনল না। তাই মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।